Good evening, কেমন আছো বলো সকলে? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে গতকাল যে ভিডিওটা করেছিলাম রোহনকে নিয়ে, সেখানে বেশ কিছু কমেন্ট এসছে আমার কাছে। ভিডিওটা তোমরা যারা দেখেছো এবং আমাকে উৎসাহ দিয়েছো এবং বলেছো যে তুমি যে কোনো মানে ইয়েতেই রোহনের পাশে থেকো, আমরা তোমার ভিডিও দেখবো, বাংলাদেশ থেকে তোমার ভিডিও দেখি, এরকমভাবে যারা উৎসাহ দিয়েছো তাদেরকে সকলকে অনেক অনেক ভালোবাসা জানালাম। তো আর তার মধ্যে যাকে নিয়ে আমি এই ভিডিওটা করেছিলাম, মেন উদ্দেশ্য ছিল আমার যাকে নিয়ে বলা, সে আমাকে কতগুলো কমেন্ট করেছে, তো অবশ্যই সেগুলো তোমাদের সাথে সামনে নিয়ে আসবো। তার আগে রোহনকে কিছু কথা বলবো। রোহন সোনামাকে নিয়ে এনজয় করতে গেছে, অবশ্যই ভালো করেছে, করুক, ঈদের ছুটি পেয়ে বেশ কিছু সময় তার সন্তানের সাথে কাটাক, এটা আমরা সবাই খুব খুশি মনে নেব, কারণ আমরা সবাই সোনামাকে ভালোবাসি, তার সাথে রোহনকেও। আর রোহনের কাজকর্ম, রোহনের দান ধ্যান করা, রোহনের অসহায় মানুষের পাশে দাঁড়ানো, শুধু রোহন নয়, রোহনের পুরো পুরো বন্ধুর যে সার্কেলটা, ফ্রি মোশন ভাই বাই বলে যাদের যাদের নাম থাকে তাদের প্রত্যেককেই আমার অনেক আন্তরিক মানে শুভেচ্ছা, ভালোবাসা সব কিছু জানাই। তো সেরকমই রোহনকে নিয়ে আমি ভিডিও করি। আমাকে অনেকেরই মানে খুব অপছন্দ, কেন আমি রোহনকে নিয়ে ভিডিও করি? তো আমি একজনকে কমেন্টের উত্তর দিচ্ছি, তিনি আমাকে বারবারই লেখেন, একজন মহিলা, তিনি বারবারই লেখেন আপনি ও রোহনকে নিয়ে এত ভিডিও করেন কেন? তো কমেন্টে যা লিখে দিই, তারপরেও ওনার জানার আগ্রহ কম নয়। তো আমি বলছি কি, আপনাকে আমি ভিডিওর মাধ্যমে জানালাম, জানি আপনি আমার ভিডিওটা দেখবেন, তাই জন্য আপনাকে আমি ভিডিওর মাধ্যমে উত্তর দিচ্ছি। আমি রোহনকে নিয়ে ভিডিও করি তার একটাই কারণ, রোহনের কাজ, রোহনের যে মানুষের পাশে দাঁড়ানো, এটাকে আমি খুব ভালোবাসি, তার সাথে সোনামাকে ভালোবাসি। সেই জন্য রোহন ভিডিও দিলে সেই ভিডিওটা নিয়ে আমার বক্তব্যটাকে আমি সবার সামনে প্রচার করি, যাতে রোহনের যে রোহনরা যে ভালো কাজগুলো করছে সেটা আরও আরও মানুষের কাছে পৌঁছাক, সেটার জন্য আরও করি। কারণ আমি এই কাজগুলো ভালোবাসি, নিজেও করি, আর আমার ভালো লাগে করতে, ঠিক আছে? আর কখনো খারাপ কিছু রোহন বা তার বাচ্চা সম্পর্কে বলি না। বুঝতে পারছেন আপনি আমি কেন করি? আমার ভালো লাগে ওদেরকে, ভালোবাসার মানুষজন, আর ভালো জিনিস দেখলে অবশ্যই বলবো। ভালোবাসার মানুষদের তাদের যদি কোনো কিছু নিয়ে খারাপ হয় বা তারা যদি কোনো কিছু ভুল করে, আমি বড় হয়ে তাদেরকে বুঝিয়ে দেওয়াটা আমার কর্তব্য মনে করি, সেই কারণে আমি ওদের নিয়ে ভিডিও করি। বুঝেছেন নিশ্চয়ই? তৃতীয় দিন আর এই মানে প্রশ্নটা আপনি আমাকে আর করবেন না প্লিজ। আপনাকে আমি ভালো করে বুঝিয়ে দিলাম, কমেন্টেও দিয়েছি, আবার ভিডিওর মাধ্যমেও দিয়ে দিলাম। এরপরে আসি মেন টপিকে, যেটা হচ্ছে একটি আইডি, যেটা হচ্ছে রোহনের নাম দিয়েই, রোহনের ছবি দিয়েই আইডিটা। কালকেও বলেছি যে রোহনকে আমাদেরকে সত্যি করেই মিথ্যে কথা বলছে, রোহন কি সোনামাকে নিয়ে আমাদের সাথে নাটক করছে? অ্যাকচুয়ালি আমরা তো কেউ ছিলাম না ওই স্পটটায় যেখান থেকে রোহন ওই বাচ্চাটাকে তুলে নিয়ে এসছে। আদৌ বাচ্চাটাকে তুলে নিয়ে এসছে কিনা, আদৌ ওটা স্ক্রিপ্টেড কিনা, কোনোটাই কিন্তু আমরা সত্যি করে জানি না। আমরা রোহনকে ভালোবাসি, রোহনের কথা বিশ্বাস করি, তাই জন্য আমরা ওটা বিশ্বাস করে নিয়েছি যে রোহন সেখান থেকে বাচ্চাটাকে উদ্ধার করে নিয়ে এসছে, ব্যাস এইটুকুনি। আর আমাদের তো বেশি কিছু জানার প্রয়োজন আছে কি না? নেই, কারণ আমরা ভিডিওতে যেটুকু দেখি আমরা সেটুকু নিয়েই কথা বলি, তাই তো? আমি অন্তত তাই করি, বাড়িয়ে ওর মধ্যে কিছু রং চং আমি চড়াই না, যেটা দেখি সেটা নিয়েই কথা বলি। তো সেখানে সেই আইডিটা যেটা রোহনের আইডি নামে পরিচয় দিয়ে এসেছে, রোহনেরই ছবি, রোহনের বেশ কিছুদিন আগের একটা ছবি, সেই ছবি নিয়ে সে কমিউনিটি পোস্ট দিচ্ছে, সে আমার ভিডিওতে এসে কমেন্ট করেছে, আমাকে দেখতে বলেছে গিয়ে সেই ভিডিওটা, বুঝতে পেরেছো তো? সেই ভিডিওটা দেখার পর কিন্তু আমি এই ভিডিওটা কালকে বানিয়েছিলাম। এবার কালকে যে ভিডিওটা বানিয়েছিলাম তার ভিডিওর কমেন্ট বক্সে সে কিন্তু অনেকগুলো কমেন্ট করেছে আমাকে, তো সেটা তোমাদের সাথে আগে একটু শেয়ার করে নিই। তো আমাকে লিখেছে একজন, লিখেছে খুব সুন্দর দেখো একটা কমেন্ট, দিদি তুমি কারোর কথায় কান দিও না, আমি রোহন দাদার সব ভিডিও দেখি, রোহন দাদা এইরকম কাজ করতেই পারে না, কেউ হয়তো রোহন দাদাকে ফাঁসাতে চাইছে, আর যারা এই রোহন দাদাকে ফাঁসাতে চাইছে তারা নিজেরাও কোনোদিন উন্নতি করতে পারবে না, দিদি তুমি রোহন দাদাকে সাপোর্ট করে যাও, পাশে আছি। এই ধরনের কমেন্টগুলো পড়তেও ভালো লাগে আর মানে উৎসাহটাও বাড়ে যে হ্যাঁ এরাও রোহনকে ভালোবাসে, আর তার সাথে সাথে আমি রোহনকে নিয়ে ভিডিও করছি বলে আমাকেও তারা বলেছে তোমার পাশে আছি, এইগুলো ভালো লাগে পড়তে, তাই না? আরেকজন লিখেছে, দিদিভাই আমি রোহনের ভিডিও দেখেছি, গত দু বছর ধরে কিভাবে সোনামাকে উদ্ধার করেছে, আপনি অন্যের কথায় কান দেবেন না প্লিজ। একদমই দেবো না, কোনো মতেই দেবো না। কেন দেবো অন্যের কথায় কান? নিজের কান আছে, নিজের চোখ আছে। তো মানুষের কাছে যে মানুষগুলো ভালো কাজ করে সেই মানুষের পাশে দাঁড়ালেও যে লোকের কথা শুনতে হয় বাবা, সেটা জানতাম না। তো যাই হোক, আরও একজন লিখেছে রোহনের সঙ্গে ওর বোন গেছে। আমি জিজ্ঞেস করেছিলাম রোহনের সঙ্গে নিশ্চয়ই একজন কেউ গেছে, যে যাকে টোটোতে বসে দেখেছিলাম, তো কিছুটা মানে অর্ধেকটা মতন দেখেছিলাম, পুরোটা ভালো করে দেখতে পারিনি আমি। তো সেখানে সে লিখেছে রোহনের সঙ্গে তার বোন গেছে। দেখো কত ভালো ভালো মানুষ ভালো সুন্দর কমেন্ট করে। দিদি ভাই আমি রোহনের ভিডিও দেখেছি দু বছর ধরে, আপনি অন্যের কথায় কান দেবেন না প্লিজ, কারণ কীভাবে সোনামাকে উদ্ধার করেছে তা আমরা দেখেছি, আর রোহনকে আমরা সবাই বিশ্বাস করি। এটাও আমাকে একজন কমেন্ট করেছে, ভীষণ ভালো লেগেছে তার কমেন্টটা, ধন্যবাদ তোমাকে। আমরা সোনামাকে হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসি। এগুলো সব আমার ভিডিওরই কমেন্ট, আমি অন্য কারোর ভিডিওর কমেন্ট পড়ছি না, আমার ভিডিওতে যারা কমেন্ট করেছে তাদের উদ্দেশ্যে এই কমেন্টগুলো আমি পড়ছি। রোহনের বোন গেছে সাথে, আচ্ছা আচ্ছা। আরেকজন লিখেছে আমাকে দেখো কীরকম ভালো ভিডিও করেছি, পুরো ভিডিও দেখেনি, কীরকম কথা বলেছে সেটাও তোমরা শোনো। রোহনকে নিয়ে কিছু বলার আগে পাঁচবার ভাববেন, আমার বাবার কোনো প্রয়োজন পড়ে না, আপনি চেনেন না তাই ভুলভাল বকছেন। আচ্ছা কোন জিনিসটা আমি ভুলভাল বকেছি তোমরাই আমাকে কমেন্ট করে জানিও তো প্লিজ। খারাপ লাগে খারাপ লাগে ভিক্ষা নিয়ে এসব বললে, না বা সরি সরি খারাপ লাগে ভাইকে নিয়ে এসব বললে, ভালো না করতে পারলে খারাপ করবেন না। আমি কি খারাপ করেছি কোনোখানে ভিডিওর একটা জায়গাতেও রোহনকে খারাপ বলেছি না রোহন কোনো খারাপ কাজ করছে সেটা বলেছি? আসলে ভিডিও দেখে না, কিছু কমেন্ট করার জন্য কিছু আছে, তারা এসে একটা বাজে কমেন্ট না করলে তাদের শান্তি হয় না। আচ্ছা একজন লিখেছে এটা কখনোই বিশ্বাসযোগ্য নয়, একদম ঠিক বলেছেন। এইবার আসি সেই ভদ্রমহিলার কথায় যাকে নিয়ে প্রথমেই আমি বললাম, তিনি লিখেছে রোহন ভাইকে নিয়ে আপনি কেন এত ভিডিও করেন, তাকে আমি বুঝিয়ে দিলাম।
আচ্ছা, এই হচ্ছে আমার কতগুলো কমেন্ট। এবার আসি আসল কমেন্টে, যেখানে রোহন ভাই আমাকে কমেন্টের আমার ভিডিওটার মধ্যে একটা কমেন্ট করেছে। রোহন ভাই নিজে একটা কমেন্ট করেছে, সেখানে আমি সেটাকে পিন করে দিয়েছিলাম। লিখেছে, আপনারা কেউ ভুল ভাববেন না, ভিডিও ডেসক্রিপশনে ডিসক্লেইমার না দিলে ভায়োলেন্ট কন্টেন্ট ইউটিউব থেকে রিমুভ হয়ে যায়, সেই ক্ষেত্রে ডেসক্রিপশনে ডিসক্লেইমার দেওয়া ছিল, যেহেতু ও ছোট বাচ্চা সেই জন্য। ছটা লাইক এসেছে ওখানে। তো সেই ভিডিও, সেই কমেন্টের নিচে, সেই পিন কমেন্টের নিচে যে রোহনকে নিয়ে নোংরা নোংরা কথা বলছে এবং রোহনকে একটা বাজে মানে তকমা লাগাতে চাইছে, যা যে রোহনেরই ছবি ইউজ করছে, রোহনেরই আইডি ইউজ করছে, সেই সেখানে কমেন্ট করেছে, প্ল্যান তো ভালোই করো, আমি ভিডিও করব, তখন তোমার সাথে ডায়লগ, তোমার থেকে সাথে ডায়লগ নেব যে কি করে বাচ্চা রেখে ভিউজ আনা যায়। কি অদ্ভুত মেন্টালিটির মানুষ, একবার ভেবে দেখো। সে আমাকে আরও কতগুলো কমেন্ট করেছে, সে কমেন্টগুলোও আমি তোমাদের সামনে তুলে দিচ্ছি। আচ্ছা, সে আমাকে লিখেছে, দিদি তুমি কদিন পরে দেখবে রোহন না বলেই বিয়ে করে নিয়েছে। সেখানে একটা লাইক এসেছে, ওরই মতন কোনো মানুষ হয়তো সেখানে লাইক করেছে। তারপরে দেখো আরেক ওখানেই আর আরও দুটো কমেন্ট ছিল, সেই কমেন্টটা আমি দেখতে পাচ্ছি না, মুছে দিয়েছে নাকি। সেখানে আরও দুটো কমেন্ট ছিল, জানি না কমেন্ট দুটো কোথায় চলে গেল, কমেন্টটা ওই করেছে। আচ্ছা, এই যে এই যে পেয়েছি পেয়েছি পেয়েছি। সেখানে সে লিখেছে, আমি কথাটা বলেছি একটাই কারণে, রোহন আমাদেরকে ঠকিয়েছে, রোহনকে আর ভালো লাগে না, আর আমার জান ছিল রোহন আর সোনা মা, আমার প্ল্যানও ছিল ওদের বাড়ি যাব, কিন্তু ওরা যে কাজ করেছে এর থেকে তো ভালো আমি ভিক্ষা করতে যাই। চিন্তা করো কি মেন্টালিটির মানুষ, আমি বুঝতে পারছি না এই এই ছেলেটি, এর আসল পরিচয় তো আমি জানি না। সে কিন্তু রোহনের ছবি এবং রোহনের আইডিটা মানে পুরোপুরি তুলে নিয়ে সে কিন্তু আমাকে কমেন্টগুলো করেছে এবং সে ভিডিও করেছে, কমিউনিটি পোস্টও সে রোহনের ছবি দিয়ে রোহনের আইডি দিয়েই করছে। ভেবে দেখো কতখানি মানে কি বলবো একে, আমি জানি না এর কি মানসিকতা, কেনই বা এরকম সে করছে, আমি ঠিক বলতে পারবো না। আমি তার কথাগুলোর কোনো উত্তর দিইনি, কারণ এর এর উত্তর দেওয়ার মতো আমার কিছু ছিল না। বিশ্বাস করো যে একে আমি কি উত্তর দেবো, যে রোহনের ক্ষতি করার চেষ্টা করছে তাকে আমি কি বলবো বলো তো। আরেকটা লিখেছে, রোহন ফেক ভিডিও দিচ্ছে দিদি আমাদেরকে, সোনামাকে যেদিন এনেছে ওই দিনকে রোহন বিপদে পড়েছে, আর এদিকে রোহনদাকে সাহায্য না করেই চলে যাচ্ছে গাড়ি, এটা কোনো বিষয় হলো? এখনকার দিনে কোনো মানুষ বিপদে পড়লে কেউ সাহায্য করে, কিন্তু ওই দিন রোহনকে কেউ সাহায্য করেনি। আমার তো মনে হচ্ছে রোহন ডান দিকে আর বাঁ দিকে গার্ড রেখেছে, যাতে করে কেউ ভিডিওর মাঝে ডিস্টার্ব না করে। রোহন ছোট প্ল্যান করতে গিয়ে যে এত বড় একটা প্ল্যান হবে রোহন স্বপ্নেও দেখেনি। ভাবো একটা মানুষের মানসিকতাটা কি কোন জায়গায় গিয়ে দাঁড়িয়ে আছে আমি ঠিক বুঝতে পারছি না। বিশ্বাস করো যে এই কেন এরকমভাবে রোহনকে নিয়ে বলছে, কেন সোনামাকে নিয়ে এই কথাগুলো বলছে, আমি সত্যি জানি না। তো রোহনকে আমি একটাই কথা বলবো, রোহন তুমি তো আমার ভিডিওটা দেখেছো, কমেন্ট বক্সে মানে কমেন্টে তুমি আমাকে কমেন্ট করেছো, আসল সত্যিটা মানে ওই ডিসক্লেইমারের ব্যাপারটা তুমি দিয়েছো ওখানে ঠিক আছে, কিন্তু এই যে আইডিটা তোমাকে নিয়ে এরকম বাজে ভিডিও করছে এবং তোমার ভিডিও তুলেই সেখানে ও মিথ্যে প্রচার করছে তোমার নামে, সোনামার নামে, বা আমাদের কমেন্ট বক্সে এসেও আমাদেরকে মানে ডিমোটিভেট করছে। তো সেখানে আমি মনে আমার মনে হয় তুমি একটা কোনো পদক্ষেপ তোমার নেওয়া উচিত, কারণ সত্যি আমাদের কাছে খুব খারাপ লাগে এই ভিডিওগুলো করতেও যেমন খারাপ লাগে, এই কমেন্টগুলো পড়তেও সেরকম খারাপ লাগে, তাই না? জানি না সে কেন এই কথাগুলো বলছে আর কেনই বা সে মানে চাইছে যে রোহন এই সোনামাকে সংক্রান্ত ভিডিও না করুক, সোনামাকে কুড়িয়ে নিয়ে আসেনি, সোনামা ওরই সন্তান, এবং সোনামাকে নিয়ে ও যে জিনিসটা করেছে ওটা পুরো ফেক করেছে, পুরোটাই ফেক করেছে। কারণ যখন ওর মারামারি ঝগড়া হচ্ছিল সেই সময় কিন্তু কোনো লোক ওই রাস্তা দিয়েও যাচ্ছিল না, আর যদিও যাচ্ছিল কটা গাড়ি ফাড়ি গেছে, বাইক ফাইক গেছে, কেউ কিন্তু দাঁড়ায়নি ও বলছে। কিন্তু লাস্টের দিকে কিন্তু না, ওইখানে ওই ভিডিওটাতে কেউ দাঁড়ায়নি, অন্য একদিনে যেদিনকে একটা মানে বয়স্ক মানুষকে মারছিল সেই দিনকে দাঁড়িয়েছিল। তো যাই হোক, সেটা বড় কথা নয়, কে দাঁড়ালো না দাঁড়ালো সেটা পরের কথা। সে কিন্তু বলছে যে ওই ভিডিওটা করার সময় রোহন ডান দিকে বাঁ দিকে নাকি বডিগার্ড রেখে দিয়েছিল। ভেবে দেখো, বডিগার্ড রেখে দিয়েছিল যাতে কোনো লোক এসে ডিস্টার্ব না করে, কারণ ওখানে একটা শুটিং করছিল তো, ফেক একটা শুটিং করছিল, বাচ্চাটাকে বাঁচানোর শুটিং, সেই জন্য কেউ ওকে বাঁচাতে আসেনি। ভেবে দেখো একবার, এইসব কমেন্টগুলো মানুষকে মানে কতটা মানে মাথাটা হ্যাং করিয়ে দেওয়ার জন্য একেবারে তৈরি হয়ে থাকে। ভাবো তো, আমি যদি এই ছেলেটার কথা বিশ্বাস করে রোহনকে ভুল ভাবতে শুরু করতাম তাহলে কেমন লাগতো, কেমন লাগতো? আর আমার কথা শুনে আমার দর্শকরা, তোমরাও যদি রোহনকে খারাপ ভাবতে শুরু করো কেমন হয় ব্যাপারটা? সত্যি করে বলছি, রোহনকে প্রচণ্ড ভালোবাসি তো, কোনো বাজে কথা কমেন্ট শুনলে পরে সেটা নিয়ে না বলে থাকতে পারি না। তো আজকেও আমার কমেন্ট বক্সে এসে ও এই কমেন্টগুলো করে গেছে, মানে কালকে গতকালের ভিডিওতে ও করে গেছে এই কমেন্টগুলো, তো সেগুলো আমি তোমাদের সবার কাছে একটু তুলে ধরলাম। এবং ওই একই আইডি, একই ছবি, একই সব কিছু নিয়েই কিন্তু ও এই কাজগুলো করে বেড়াচ্ছে। আমি জানি না সেটা রোহনের কোনো কোনো বিশেষ কোনো শত্রু হতেই পারে, কারণ কোনো দর্শক এরকমভাবে করবে কিনা আমার খুব সন্দেহ হয়। তো এটুকুনি তোমাদের কাছে বলার ছিল। রোহনকে বলবো খুব সাবধান, এবং যদি তুমি পারো এই আইডিটার কোনো ট্রেস যদি তুমি করতে পারো বা মানে কে এরকম কাজগুলো করছে করতে পারো, তাহলে তুমি করো, কারণ এটা তো ঠিক না, না তোমার নামে কেউ এরকম বাজে বাজে কমেন্ট করবে, তোমারই আইডি তোমারই ছবি ব্যবহার করে তোমার নামেই নিন্দা করে বেড়াচ্ছে। তো আমি বলবো যে তুমি একটুখানি নজর দাও এই ব্যাপারটায়। আর আমার কাছে কমেন্ট করছে, আমি তো এই কমেন্টের উত্তর দিইনি কোনো, কারণ কিছু দেওয়ার আমার কাছে নেই, বিশ্বাস করো কিছু দেওয়ার নেই। সে বলছে দেখবেন একদিন রোহনদা বিয়ে করে নেবে কাউকে না জানিয়ে, কারণ ওকে তো দেখাতে হবে না সন্তানটা ওর। তো যাই হোক, সেটা রোহনের সম্পূর্ণ ব্যাপার, রোহন বিয়ে করবে কি করবে না, সোনামার মা আসবে কি আসবে না, রোহনের কথাই বলে, রোহনের বক্তব্য রোহন বিয়ে করবে না, সেটা রোহনের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। বিয়ে করলে আমাকে যদি নেমন্তন্ন করে আমি তো অবশ্যই যাব, যত কষ্ট হোক লক্ষ্মীকান্তপুর আমি পৌঁছবোই পৌঁছবো, রোহন যদি বিয়ে করে আর আমায় যদি নেমন্তন্ন করে। আর যদি বেঁচে থাকি সোনামার বিয়েতে অবশ্যই যাব। সোনামার জন্মদিন একটা কিন্তু খুব বড় করে করা উচিত। রোহন তোমাকে বলবো যে সোনামার একটা বড় করে জন্মদিন করো, আর অবশ্যই কিন্তু আমাকে ভাই নেমন্তন্ন করো, আমি কিন্তু নেমন্তন্ন খেতে ভীষণ ভালোবাসি। তো যাই হোক, একটু মজা করলাম, কারণ সোনামা খুব আদরের আমাদের, তো সে কারণে একবার না একবার সোনামা রোহনের সামনে আমি যাবই যাব, অবশ্যই যাব, দেখাও করব।
ভিডিও করব অবশ্যই, এইটুকুনি মনে আশা আমি রাখি। তো চলো, এর থেকে বড় করবো না ভিডিওটা, শুধু তোমাদের কাছে এটাই জানাতে এসেছিলাম যে ওই ছেলেটি, ওই আইডিটা কিন্তু রোহনের ছবি, রোহনের আইডি সব কিছু নিয়েই সে করছে, খুব কম সংখ্যক মানে সাবস্ক্রাইবার ওখানে, এবং সে আমার কমেন্ট বক্সে এসে এই তিনটে কমেন্ট আজকে সে করে গেছে, এটা তোমাদের কাছে আমি তুলে দিলাম। এবার তোমরা যেটা বলবে সেটাই হবে, রোহন যেটা করবে সেটাই হবে, তবে কাজটা সে ভালো করছে না এটুকুনি বলতে পারি। করো না, আমি বারবার বলবো এরকম কোনো কাজ করো না, নিজের খেটে ভিডিও করো, রোহন তামিম তুষারের মতন হওয়ার চেষ্টা করো। যে এই ফেক আইডি নিয়ে করছো না, রোহনের নামে নিন্দা করছো, তাকে বলছি যে তুমি আমাকে দিদি বলে সম্বোধন করে বলেছো, তাই জন্য তোমাকে কোনো খারাপ কথা বলবো না, তবে এইটুকুনি বলবো যে কারোর ক্ষতি করে কোনোদিন কারোর ভালো হয় না। তুমিও তোমার নিজের মতন করে রোহন, তামিম, তুষার, এমজি এরা যেরকম ধরনের ভিডিও করে তুমিও করো না, ওদের সাথে মিশে ওরকম ধরনের কাজ করার চেষ্টা করো, দেখবে তুমি অনেক আশীর্বাদ পাবে, অনেক আশীর্বাদ পাবে, এটুকুনি বললাম। যেমন আমরা রোহনকে দু হাত ভরে আশীর্বাদ করি, সেরকম তুমিও পাবে। তো ভালো করো, খারাপ করো না, এটুকুনি বলবো। আর রোহন খুব সাবধান, একটু চোখ কান খোলা রেখো, এইসব আইডিগুলো তোমার ছবি তোমার আইডি ব্যবহার করে তোমার নামে নিন্দার রটনা করছে, একটু খেয়াল রাখো। ব্যাস এটুকুনি বলার ছিল। চলো টাটা।